ক্রস উচ্চ বালিকা বিদ্যালয়ে দুই হাজার ছাব্বিশ সনে প্রথম শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভর্তির বিজ্ঞপ্তিতে আমরা জানব ভর্তির আবেদন ফর্ম কত তারিখ থেকে আপনারা নিতে পারবেন এবং কত তারিখ পর্যন্ত এই ফর্ম দেওয়া হবে। এছাড়াও ভর্তির জন্য আপনার সন্তানের বয়স কত হতে হবে, প্রথম শ্রেণীতে ভর্তির জন্য সন্তানের বয়স কত হতে হবে এবং আমাদের ভর্তি ফর্মের জমাদান কত তারিখ থেকে শুরু হবে এবং কত তারিখ পর্যন্ত এই জমাদান চলবে এবং সে একই সাথে কী কী আমাদের আপনাদেরকে অবশ্যই জমা দিতে হবে সেগুলো সম্পর্কে আমরা জানবো এবং কোন ধর্মের কত পার্সেন্ট শিক্ষার্থীদের ভর্তি করা হবে সেগুলো সম্পর্কে আমরা জানবো এবং আমাদের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে সেগুলো আমরা জানবো। তার আগে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, আপনারা কিন্তু অনেকেই স্কুলে ভর্তির বিজ্ঞপ্তি আপনারা পান না, সময় মতো যথাসময়ে পান না। এজন্য আপনাদের জন্য আমরা কিন্তু একটা গ্রুপ চালু করেছি। গ্রুপটা হচ্ছে স্কুলে ভর্তি দুই হাজার ছাব্বিশ pre registration for notification and admission. এই গ্রুপের মাধ্যমে আপনি আপনার সন্তানের যে আপনার সন্তানকে যে স্কুলগুলোতে আপনি ভর্তি করাতে চাচ্ছেন সেই স্কুলের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথে আপনি জানতে পারবেন ইনশাল্লাহ। একই সাথে এখানে রেজিস্ট্রেশন করে রাখলে আপনি খুব সহজেই আমাদের মাধ্যমে অনলাইন আবেদন করতে পারবেন এবং আমরা আপনার সন্তানের হয়ে আমরা অনলাইন আবেদন করে আপনাকে জানাবো যে আমরা অনলাইন আবেদন সম্পন্ন করেছি। একই সাথে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পরে আপনাদেরকে আমরা ফোন করে জানিয়ে দেবো যে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিষয়গুলো জানার জন্য, আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের এই গ্রুপে যুক্ত হবেন। এই গ্রুপটার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে আপনারা গ্রুপে যুক্ত হবেন এবং আমাদেরকে মেসেজ করবেন। তো তার আগে চলুন আমরা সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা ভালোভাবে দেখি, তারপরে আপনারা অবশ্যই আমরা আবারও এই বিষয়ে আলোচনা করব যে কীভাবে আপনারা ভর্তির জন্য অনলাইন আবেদন করবেন এবং কীভাবে ভর্তির জন্য আপনারা ভর্তি ফর্মের ভর্তির বিজ্ঞপ্তির তথ্যগুলো আমাদের মাধ্যমে আপনারা জানবেন। তো চলুন আমরা প্রথমে দেখি যে কত তারিখ থেকে আমাদের ফর্মটা নেওয়া যাবে। আমাদের কিন্তু চোদ্দো তারিখ, অক্টোবর মাসের চোদ্দো তারিখ থেকে ফর্ম জমা দেওয়া বা আমাদের ফর্ম স্কুল থেকে দেওয়া হবে এবং এটা চলবে অক্টোবর মাসের বাইশ তারিখ পর্যন্ত। যারা অক্টোবর মাসের বাইশ তারিখও ফর্ম নিতে পারেননি তারা অন্যান্য স্কুলে ভর্তির জন্য অবশ্যই আমাদের এই গ্রুপটাতে জয়েন করবেন এবং আমাদেরকে জানাবেন এবং আমরা আপনাকে ইনশাল্লাহ মেসেজ দিলে আপনাকে সহায়তা করব। ইতিমধ্যেই কিন্তু এখানে অনেকেই যুক্ত হয়ে গিয়েছেন, আপনি যুক্ত হয়ে আপনি এখান থেকে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সহায়তা পাবেন। এরপর আমরা এখানে চলে আসি। এখান থেকে আমরা দেখি যে চোদ্দো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত এই যে ফর্মটা আমরা নিতে পারবো সেটা কিন্তু সকাল আটটা থেকে দুপুর বারোটার ভিতরে যেতে হবে। এই সকাল আটটা থেকে দুপুর বারোটার ভিতরে আপনি যদি না যান সেক্ষেত্রে কিন্তু আপনি আর ফর্ম এখান থেকে নিতে পারবেন না, তাহলে কিন্তু আপনাকে পরের দিন যেতে হবে। আশা করি আপনারা অবশ্যই এই সময়টা মাথায় রেখে তারপরে ফর্ম আনতে যাবেন। আমি আবার বলছি, এই ফর্ম কিন্তু দেওয়া হবে সকাল আটটা থেকে বারোটার ভিতরে। আশা করি আপনারা এটা খুব ভালোভাবে মনে রাখবেন। এবং অনেকেই কিন্তু এই সময়ের অন্য সময়ে গিয়ে তারপরে ফর্ম না পেয়ে ফিরে আসেন, এই জন্য আমি এটা দুইবার বললাম। এরপরে ফর্মটা কে সংগ্রহ করবে? পিতা অথবা মাতা যে কোনো একজনকে ভর্তির আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, অনেকেই আছে মামা, চাচা, খালু, ফুপা তাদেরকে পাঠায়, কিন্তু তাতে কিন্তু কোনো কাজ হবে না। অবশ্যই পিতা অথবা মাতা যে কোনো একজনকে ভর্তির ফর্ম সংগ্রহ করার জন্য সেদিন কিন্তু আপনারা দুজন যদি চাকরিজীবী হয়ে থাকেন তারপরেও সময় বের করে এখানে যেতে হবে।
আবেদন ফর্মের মূল্য তিনশো টাকা, যা ফেরতযোগ্য নয়। অবশ্যই তিনশো টাকা আপনাকে দিতে হবে, সঠিক পরিমাণ টাকা সঙ্গে আনতে হবে, কোনো ভাঙতি দেওয়া যাবে না। অবশ্যই তিনশো টাকা আগেই আপনি ভাঙতি তার করে তারপরে নিয়ে যাবেন। এরপরে হলিক্রস কিন্তু আমরা জানি যে খুব নামকরা স্কুল ঢাকার এবং ভালো একটা স্কুল, ফলে এখানে কিন্তু নিয়মকানুন আমাদের বোঝাই যাচ্ছে যে অনেকটাই স্ট্রিক্ট থাকবে, একদম কড়া নিয়ম যেটাকে বলে। ভর্তি সংক্রান্ত তথ্য, শিক্ষার্থীর বয়স, প্রথম শ্রেণীতে শিক্ষার্থীর বয়স নির্ধারণের জন্য ভর্তি আবেদনপত্রের সাথে জন্ম নিবন্ধন সনদের ডিজিটাল কালার কপি জমা দিতে হবে। জন্ম নিবন্ধন সনদের ডিজিটাল কালার কপি কীভাবে আমাদের ডাউনলোড করতে হয় সেটি যদি আপনি না জানেন তাহলে আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনাকে সেই বিষয়ে সহায়তা করব ইনশাল্লাহ। এছাড়া গ্রুপে যুক্ত হয়ে আমাদেরকে মেসেজ করবেন। জন্ম তারিখ পহেলা জুলাই দুই হাজার উনিশ খ্রিস্টাব্দ থেকে তিরিশ জুলাই দুই হাজার বিশ খ্রিস্টাব্দের মধ্যে হতে হবে। যাদের জন্ম তারিখ এর ভিতরে নেই তাদের দুশ্চিন্তা করার কিছু নেই, তারা অন্যান্য স্কুলে ভর্তির জন্য অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। খ্রিস্টান প্রার্থীদের ব্যাপটিস্ট খ্রিস্টান প্রার্থীদের ব্যাপটিস্ট সার্টিফিকেট অরিজিনাল এবং জন্ম নিবন্ধন সনদের ডিজিটাল কালার কপি উভয়ই জমা দিতে হবে। তাহলে যারা খ্রিস্টান প্রার্থী তাদের কিন্তু দুইটা কাগজ জমা দিতে হবে, একটা হচ্ছে যে তাদের ব্যাপটিস্ট সার্টিফিকেট এবং আরেকটা হচ্ছে তাদের জন্ম নিবন্ধন সনদের ডিজিটাল কালার কপি। এরপরে ফর্মে যে ক্রমিক নম্বর থাকবে সেটাই লটারিতে লটারির নম্বর হিসেবে গণ্য করা হবে এবং সেটাই লটারির নম্বর। পূরণকৃত ফর্ম জমা দেওয়ার তারিখ, ফর্ম দেওয়ার জন্য আমাদের পূরণকৃত যে ফর্মটা আমরা পূরণ করব স্কুল থেকে নিয়ে এসে সেই ফর্মটা আমরা কবে জমা দিব সেটা কিন্তু এখন আমরা জানব। তো এখান থেকে দেখুন form number triple zero one থেকে জিরো টু ডাবল জিরো অর্থাৎ জিরো একদম এক থেকে দুশো পর্যন্ত এটা সকাল আটটা থেকে নয়টার সময় কিন্তু জমা নিবে এবং আপনারা চেষ্টা করবেন যে সময় দেওয়া আছে ঠিক সেই সময় স্কুলে গিয়ে সময় সময় মতো ফর্মটা জমা দেওয়ার, কারণ আমরা আমরা কিন্তু প্রথমেই দেখতে পেয়েছি যে স্কুলটাতে কিন্তু বেশ নিয়মকানুন বেশ কড়া, ফলে আপনি যদি এই সময়ের ভিতরে না যান এবং আপনার ফর্ম যদি পরবর্তীতে জমা নেওয়া না হয় সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি দায়ভার কাউকেই দিতে পারবেন না, যেহেতু বিজ্ঞপ্তিতে এই বিষয়গুলো সম্পূর্ণ স্পষ্টভাবে উল্লেখ করা আছে এবং তারিখও দেওয়া আছে চোদ্দো নভেম্বর শুক্রবার দুই হাজার পঁচিশ সালের এটা জমা নেওয়া হবে। দুশো এক থেকে চারশো কিন্তু জমা নেওয়া হবে নটা থেকে দশটা, এরপর চারশো এক থেকে ছয়শো কিন্তু জমা নেওয়া হবে দশটা থেকে এগারোটা, ছশো এক থেকে আটশো জমা নেওয়া হবে এগারোটা থেকে বারোটা। এগুলো সব কিছুই লেখা আছে, আপনারা ভিডিও স্টপ করে আপনারা এটা দেখে নিন। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট, পূরণকৃত ফর্মের সঙ্গে কী কী কাগজপত্র জমা দিবেন। অবশ্যই প্রার্থীর সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ভর্তির আবেদন ফর্মের সাথে লাগিয়ে দিতে হবে। দুই নম্বরে জন্ম নিবন্ধন সনদের ডিজিটাল কালার কপি জমা দিতে হবে, যেটা একটু আগে আমরা জানলাম, এবং অরিজিনাল কপি অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। অরিজিনাল কপি যদি সঙ্গে করে না নিয়ে যান তাহলে কিন্তু আপনাকে ফর্ম দেওয়া হবে না। এবং অরিজিনাল কপিটা আপনি যখন ফর্ম আনবেন তখনও কিন্তু অবশ্যই সেটা নিয়ে যাবেন আপনারা সেই সাথে।
এরপরে আমরা এখান থেকে জানতে পারলাম যে আবেদনপত্রের সাথে জন্ম নিবন্ধন সনদের ডিজিটাল কালার কপি জমা দিতে হবে। ফর্ম নেওয়ার সময় মেইন কপি লাগবে কিনা সেটা লেখা নেই, তারপর অবশ্যই আপনারা মেইন কপিটা সাথে নিয়ে যাবেন, যাতে করে কোনো রকম কোনো আবার আপনার হয়রানি বা ভোগান্তির শিকার হতে না হয়। এরপরে খ্রিস্টান প্রার্থীদের Baptist certificate Baptist certificate original এবং জন্ম নিবন্ধন সনদের ডিজিটাল কালার কপি উভয়ই জমা দিতে হবে, যেটা একটু আগে আমরা দেখলাম। প্রার্থীর বাবা এবং মা উভয়কে আসতে হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীকে অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। যখন জমা দিবেন তখন কিন্তু বাবা মা উভয়কেই যেতে হবে। যখন ফর্ম কিনবেন তখন যে কোনো একজন গেলেই চলবে, কিন্তু যখন জমা দিবেন তখন কিন্তু উভয়কেই যেতে হবে প্রার্থীর সাথে। প্রার্থীকে তো অবশ্যই নিতে হবে, আপনার সন্তানকে নিয়ে যাবেন, সেই সাথে কিন্তু আপনাদের দুজনকেই যেতে হবে। আচ্ছা, এরপরে ক্যাচমেন্ট এরিয়া, যাদের বাবা অথবা মা নেই বা হয়তো বা দেশের বাহিরে আছে অথবা অন্য কিছু, তার প্রমাণপত্র আপনারা সাথে নিয়ে যাবেন। যদি কারো বাবা মা না থাকে তাহলে কী কারণে নেই সেটার প্রমাণপত্র সাথে নিয়ে যাবেন, তাহলে আশা করছি আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এরপরে ক্যাচমেন্ট এরিয়ার জন্য সেপ্টেম্বর মাসের বিদ্যুৎ বিল এবং বাড়ি ভাড়ার চুক্তিপত্রের ফটোকপি জমা দিতে হবে। এখানে কিন্তু আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি যে ক্যাচমেন্ট এরিয়া, অর্থাৎ আপনারা জানেন যে স্কুল সংলগ্ন স্কুল সংলগ্ন যে এলাকা রয়েছে সেই এলাকাগুলোকে কিন্তু ক্যাচমেন্ট এরিয়া বলা হয় এবং সেই ক্যাচমেন্ট এরিয়ার জন্য কিন্তু আমাদের এক্সট্রা একটা কোটা থাকে, সুযোগ সুবিধা বেশি থাকে, চান্স পাওয়ার সুযোগ বেশি থাকে এবং সেটা প্রমাণ করার জন্য কিন্তু অবশ্যই এই বছর দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের বিদ্যুতের বিল নিয়ে যাবেন এবং সেই সাথে আপনি যে বাড়িতে ভাড়া থাকছেন সেই বাড়ির ভাড়ার চুক্তিপত্র নিয়ে যাবেন ফটোকপি করে, অথবা আপনি যদি বাড়ির মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি বাড়ির যে মালিক, আপনার যে ট্যাক্স দিয়েছেন বা যে কোনো বাড়ির মালিক হিসেবে আপনার যে প্রমাণপত্র সেগুলো আপনি নিয়ে যাবেন। প্রার্থীর জন্মগ্রহণের পর টিকা প্রদানের কার্ডের ফটোকপি জমা দিতে হবে। জন্মগ্রহণের পরে যে টিকা কার্ড আপনাকে দেওয়া হয়েছে, টিকা প্রদানের যে কার্ড, সেটা আপনাকে জমা দিতে হবে বয়স প্রমাণের জন্য এবং পিতামাতার এনআইডি একই পৃষ্ঠায় ফটোকপি করে জমা দিতে হবে। আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্ট, পিতা এবং মাতার এনআইডি কার্ড একটা পৃষ্ঠায় ফটোকপি করে দিতে বলবেন। আপনি যে ফটোকপির দোকান থেকে ফটোকপি করাবেন তাদেরকে বলে দিলে তারা সেটা করে দিবে। এরপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো এখন আমরা জানবো। চলুন আমরা জানি। ফর্মপ্রাপ্ত প্রার্থীদের লটারির মাধ্যমে নির্বাচিত করা হবে এবং এখানে কিন্তু কোনো ভর্তি পরীক্ষা হবে না, এটা হবে লটারির মাধ্যমে এবং সেই লটারি কবে হবে সেগুলো সম্পর্কে কিন্তু আমরা জানতে পারবো। আমাদের চ্যানেলে আমরা কিন্তু লটারি কবে হবে ইত্যাদি নিয়ে ভিডিও দেবো ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন। বিদ্যালয় পরিচালনা পর্ষদ অনুমোদিত বিদ্যালয়ের নির্ধারিত ও পূর্ব পরিচালিত নিয়ম অনুযায়ী লটারি করা হবে। এই সিদ্ধান্ত যারা মেনে নিতে রাজি আছেন শুধুমাত্র তারাই ভর্তির প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন। আসন সংখ্যা একশো, মোট কিন্তু আমাদের প্রথম শ্রেণীতে একশো ছাত্র ভর্তি নেওয়া হবে এবং তার ভিতরে কিন্তু আমাদের এখানে বলা আছে যে মুসলমান থাকবে পঞ্চাশ পার্সেন্ট, মুসলমান থাকবে কত পার্সেন্ট? পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ একশোর ভিতরে পঞ্চাশ পার্সেন্ট, তাহলে হয় কিন্তু আমাদের পঞ্চাশ জন। খ্রিস্টান থাকবে তিরিশ পার্সেন্ট মানে তিরিশ জন, হিন্দু পনেরো পার্সেন্ট মানে পনেরো জন, বৌদ্ধ পাঁচ পার্সেন্ট মানে পাঁচজন। এর মধ্যে চল্লিশ পার্সেন্ট হবে ক্যাচমেন্ট এরিয়া, এর এর ভিতরে আবার চল্লিশ পার্সেন্ট হচ্ছে ক্যাচমেন্ট। তাহলে চল্লিশ পার্সেন্ট ক্যাচমেন্ট এর সাথে যদি আমরা এটা মিলাই তাহলে সেটা কীরকম হয় সহজে আপনাকে বুঝিয়ে দিচ্ছি। চল্লিশ জন নেওয়া হবে ক্যাচমেন্ট থেকে, সেই চল্লিশ জনের ভিতরে পঞ্চাশ পার্সেন্ট নেওয়া হবে মুসলিম, পঞ্চাশ পার্সেন্ট নেওয়া হবে খ্রিস্টান, পঞ্চাশ তিরিশ পার্সেন্ট নেওয়া হবে খ্রিস্টান, ভুল বলেছি, পনেরো পার্সেন্ট হিন্দু, পাঁচ পার্সেন্ট বৌদ্ধ। তাহলে চল্লিশ পার্সেন্টের পঞ্চাশ পার্সেন্টে কতজন হয়? চল্লিশ পার্সেন্টের পঞ্চাশ পার্সেন্ট হয় আমাদের বিশ জন, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু বিশ জন নেওয়া হবে, বিশ জন মুসলিম নেওয়া হবে কোনখান থেকে? বিশ জন মুসলিম নেওয়া হবে আমাদের ক্যাচমেন্ট এরিয়া থেকে, এবং ক্যাচমেন্ট এরিয়া থেকে খ্রিস্টান চান্স পাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকবে আমাদের তিরিশ পার্সেন্ট। তাহলে চল্লিশের চল্লিশ পার্সেন্টের ভিতরে তিরিশ পার্সেন্ট আমাদের হয় বারো জন, তাহলে বারো জন কিন্তু নেওয়া হবে আমাদের ক্যাচমেন্ট এরিয়া থেকে, খ্রিস্টান নেওয়া হবে বারো জন, ঠিক আছে? আচ্ছা, এরপরে হিন্দু নেওয়া হবে আমাদের ছয় জন এবং বৌদ্ধ নেওয়া হবে আমাদের মাত্র দুইজন ক্যাচমেন্ট এরিয়া থেকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই আপনি প্রশ্ন করলে আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এরপরে পরের যে আমরা গুরুত্বপূর্ণ এটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে লটারির ফলাফল ঘোষণার তারিখ বিদ্যালয়ের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে এবং আমাদের চ্যানেলে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুক পেজেও জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই লটারির ফলাফল, লটারি ইত্যাদি সব কিছু আমরা আপনাদেরকে সময় মতো জানিয়ে দেবো ইনশাল্লাহ। ভর্তি প্রক্রিয়ায় অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রী, পিতা মাতা ও অভিভাবকবৃন্দ এই বিদ্যালয়ের প্রচলিত সকল নিয়মকানুন মেনে নিতে সম্মত রয়েছেন বলে বিবেচিত হবে এবং অবশ্যই সব নিয়মকানুন কিন্তু আপনারা জেনে আসবেন, ভালোভাবে জেনে শুনে বুঝে তারপরে আপনারা এখানে ভর্তি করবেন। এই ভর্তি বিজ্ঞপ্তির মূল্য দশ টাকা, যা ফেরতযোগ্য নয়, যেটা আমরা আপনাদেরকে আমি দেখাচ্ছি এটার দাম হচ্ছে দশ টাকা, এটা কিন্তু আপনাকে দিতে হবে। একবার ভর্তি ফর্ম নেওয়া যাবে, পরবর্তী বছরের পরবর্তী বছরে পুনরায় ভর্তি ফর্ম নিলে তা বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ এই যে ভর্তি ফর্ম আপনি নিয়েছেন, পরবর্তী বছরে যদি আবারও আপনি ভর্তি ফর্ম নেন তাহলে সেটা কিন্তু বাতিল বলে গণ্য হবে, ঠিক আছে? আপনার ভর্তি ফর্ম আপনি শুধুমাত্র একবারই নিতে পারবেন। প্রথম শ্রেণীতে ভর্তির জন্য আপনি কিন্তু আপনার সন্তানের জন্য এই স্কুল থেকে ভর্তির ফর্ম মাত্র একবারই নিতে পারবেন। অর্থাৎ এবছর যদি আপনি ভর্তির ফর্ম নেন এবং আপনার সন্তান যদি লটারিতে চান্স না পায়, সেক্ষেত্রে সামনের বছর কিন্তু আপনি আর ভর্তি হতে পারবেন না। আপনি যদি ভর্তি ফর্ম নিয়ে আসেন, দেখবেন ভর্তি ফর্ম আপনাকে দিয়ে দিবে, তারপরে যখন লটারি করা হবে তখন দেখা যাবে যে আপনার এই নামটা আগেও এই একই নামে একই সব বাবার নাম, মায়ের নাম, জন্ম নিবন্ধন সব কিছু দিয়ে একই নামে আবারও নেওয়া হয়েছিল, তখন কিন্তু আপনার তিনশো টাকা শুধু শুধু নষ্ট হবে, আসা যাওয়ার খরচ নষ্ট হবে, আপনি ভোগান্তিতে পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। গত বছর যারা এখান থেকে ফর্ম নিয়েছিলেন তারাও এই বিষয়গুলো বিবেচনা করেই ফর্ম নেবেন প্রথম শ্রেণীতে ভর্তির জন্য। ভর্তি প্রক্রিয়ায় সকল তথ্য ও সকল সিদ্ধান্তের ক্ষেত্রে বিদ্যালয় পরিচালনা পর্ষদের সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে।
উপরে বর্ণিত সকল নিয়মকানুনের সাথে লটারি আবেদন ফর্ম পূরণকৃত সকল শিক্ষার্থীর পিতা মাতা অভিভাবক বৃন্দের সম্মতি রয়েছে বলে বিবেচিত হবে। আচ্ছা, এরপরে হচ্ছে পরবর্তী আপডেট জানানোর জন্য পরবর্তী আপডেট তথ্য জানার জন্য নিয়মিত ওয়েবসাইট ভিজিট করুন বা পরিদর্শন করুন, এরকম কিন্তু বলা হয়েছে। প্রধান শিক্ষক আমাদেরকে এই মেসেজটা দিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তারপরে যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে জানাবেন। এছাড়াও আপনারা আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে স্কুল নিয়ে, সেগুলো আমার এই ভিডিও ডিসক্রিপশনে কমেন্টে দেওয়া আছে, সেগুলো আপনারা দেখতে থাকুন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।